আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম। একটা বিল্ডিং করার সময় আমরা বিল্ডিংয়ের সাইজ কেমন হবে সেটা নিয়ে আমরা প্রায়শই খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকি। তো চলুন আমরা একটা বেডরুমের স্ট্যান্ডার্ড সাইজ কত সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো আমরা এখানে তিন সাইজের বেডরুম নিয়েছি, একটা ছোট, মাঝারি এবং বড়। এখন ছোট সাইজের বেডরুমটা আমরা বিবেচনা করেছি 11 ফিট ইন্টু 9 ফিট। তো 11 ফিট একটু 9 ফিটের আমরা বেডরুমে যদি আমরা জানি যে একটা খাটের সাইজ হয় 7 ফিট বাই 5 ফিটের, যদি আমরা একটা খাট এখানে ইনস্টল করি তাহলে আমরা দেখতে পাবো যে সামনের দিকে আমরা অনলি 3 ফিট 10 ইঞ্চি জায়গা পাচ্ছি এবং পাশের দেওয়ালে আমরা পাচ্ছি সেমভাবে 3 ফিট 10 ইঞ্চি জায়গা। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র একটা মানুষ এখানে 2 ফিট 4 ইঞ্চি জায়গা পাবো যদি আমরা এখানে একটা ক্লোসেট দেই, যে ক্লোসেটটার সাইজ হচ্ছে 18 ইঞ্চি বাই 6 ফিট। এবং এখানে যদি আমরা একটা টিভি ইনস্টল করি তাহলে সামনে আমরা 3 ফিটের মতো জায়গা পাবো। এখানে টিভি ইনস্টেড অফ টিভি বাদ দিয়ে আমরা এখানে ড্রেসিং টেবিলও অ্যারেঞ্জ করতে পারি 18 ইঞ্চি বাই 3 ফিটের। এটা একটা মোটামুটি ছোট একটা বেডরুমের সাইজ 11 ফিট বাই 9 ফিট। এইরকম একটা বেডরুম হলে আপনি সাধারণত একটা ড্রেসিং টেবিল, একটা বেডরুম এবং একটা ওয়াটার ক্লোসেটস যেটা সরি ওয়াল ক্লোজেট যেটা 18 ইঞ্চি বাই 6 ফিট, এরকম ফার্নিচারগুলো আপনি অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এবার যদি আমরা মধ্যম সাইজের বেডরুম দেখি, যেটার বেডরুম যদি আমরা এদিকে 7 ফিট 5 ফিট বসানোর পরে আমাদের এই ওয়াল থেকে বেডের মাঝখানে আমরা অলমোস্ট এই ক্লসেটের সামনে দিয়ে 4 ফিট 4 ইঞ্চি জায়গা পাবো। তো এখানে যদি আমরা আরও 1 ফিট 6 ইঞ্চি ধরি তাহলে 5 ফিট 10 ইঞ্চি জায়গা আমরা ওয়াল থেকে এখানে পাচ্ছি এবং একটা মানুষের চলাচলের জন্য 4 ফিট 4 ইঞ্চি আমরা এখানে ক্লিয়ার পাচ্ছি। এবং এই ওয়াল থেকে অলমোস্ট 5 ফিট 10 ইঞ্চি জায়গা আমরা ক্লিয়ার পাচ্ছি। তাহলে ইজিলি আমরা এখানে একটা সোফাও ইনস্টল করতে পারবো। এবং আমাদের রুমের ভিতরে চলাচলের জন্য মোটামুটি কিন্তু অনেক খোলামেলা একটা পরিবেশ পাচ্ছি। 5 ফিট 10 ইঞ্চি, 5 ফিট 10 ইঞ্চি। এখানে আমরা যদি 18 ইঞ্চি 6 ফিটের একটা ওয়াল ক্লোজেট চিন্তা করি, তাহলে এটা সামনেও আমরা 3 ফিট 6 ইঞ্চির মতো জায়গা পাবো এবং ক্লসের সামনেও আমরা 4 ফিট 4 ইঞ্চি জায়গা পাবো এবং টিভির সামনেও আমরা 5 ফিট 10 ইঞ্চি জায়গা পাচ্ছি। তাহলে 13 ফিট ইন্টু 11 ফিটের মোটামুটি একটা মিডিয়াম রুম হয়ে যায়, যেখানে একটা ড্রেসিং টেবিল, একটা সোফা, একটা ওয়াল ক্লোসেট, টিভি অ্যারেঞ্জ করা যাবে। 13 ফিট বাই 11 ফিট যদি আপনার রুমের সাইজ হয়। এবং আমরা অন্য একটা সাইজ দেখব রুমে, সেটা হচ্ছে 15 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে একটা হিউজ বড় রুম। আপনারা এই রুমের প্রপোর্শনটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে একটা টিভি আছে, এখানে একটা বেডরুম, এখানে একটা আবার টেবিলও বসানো হয়েছে, এখানে একটা ওয়াল ক্লোসেটও আছে। তারপরে রুমের ভিতরে কি অত পরিমাণ জায়গা আছে। তো আমরা যদি দেখি এখান থেকে 6 ফিট 4 ইঞ্চি জায়গা আমরা বেড থেকে ক্লিয়ার পাবো। এখান থেকে 18 ইঞ্চি যদি ধরি ওয়াল ক্লোসেটের জন্য এবং এদিকে 6 ফিট যদি ধরি, আমরা এখানে ইজিলি একটা 4 ফিট 2 ফুটের একটা টেবিল ইনস্টল করতে পারবো। সেখানে আমরা টিভির সামনে বেড থেকে টিভির এই ডিস্টেন্সটা মোটামুটি আমরা 7 ফিট 10 ইঞ্চি একটা গ্যাপ পাবো এবং এখানে ইজি আমরা এখানে একটা সোফা বসানোর পরেও আমরা সামনে অনেকখানি অংশ পাবো যদি আমরা 4 ফিট 4 ইঞ্চির সোফা ইনস্টল করি এবং এইদিকে যদি 2 ফিট 2 ইঞ্চি হয়। তো তাহলে আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন যে একটা বড় সাইজের রুম কীরকম হইতে পারে, একটা মধ্যম সাইজের রুমের ডাইমেনশন কেমন হইতে পারে এবং একটা ছোট সাইজের রুম কেমন হতে পারে। ছোট সাইজের রুম সাধারণত 11 ফিট 9 ফিটের নিচে রাখা উচিত নাই। মিডিয়াম সাইজের রুম 13 ফিট ইন্টু 11 ফিট হইলেই আপনি মোটামুটি মিডিয়াম সাইজের একটা রুম করতে পারেন এবং 15 ফিট ইন্টু 13 ফিট রুমটা সাধারণত অনেক বেশি বড় হয়ে যায়। তারপরে বিভিন্ন মানুষের রুচির উপরে ডিপেন্ড করে বিভিন্ন রকমের সাইজ নির্ভর করে।
আর রুমের সাইজ অবশ্যই রেক্টেঙ্গুলার রাখার চেষ্টা করবেন, যেন স্কোয়ার না হয়ে যায়, কারণ আমাদের রুমের ম্যাক্সিমাম ফার্নিচারের সাইজই রেক্টেঙ্গুলার থাকে, সে কারণে আপনার ফার্নিচারগুলো অ্যারেঞ্জ করতে খুবই সুবিধা হয়। তো ধন্যবাদ। আর আর্কিটেক্ট রাকিব এই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।